3.5%। তো 3.5% মানুষ যারা এদেশের মূল নিবাসী নয়, তারা এদেশের হক অধিকার আমাদের থেকে কেড়ে নিয়ে রেখেছে। আর এই IMPA হলো এদেশের, IMPA যে সংগঠন, এটাও ধারণা নেই যে IMPA একটা নন পলিটিক্যাল, নন রিলিজিয়াস এবং non agitational, non political organisation. Non political organisation আমরা যখন বলতে যাই, লোকজনের কাছে বলতে যাই, ওরা কখনো ভাবে যে বোধহয় তৃণমূলের সংগঠন, না হলে বোধহয় বিজেপি সংগঠন, না হলে সিপিএম এর সংগঠন, না হলে কংগ্রেসের সংগঠন। কোন নির্দিষ্ট রাজনৈতিক দলের বিরুদ্ধে আমাদের বিরোধিতা নেই। এটা কমন মানুষের বুঝতে হবে। আমাদের সংগঠন যারা করছি, কোন নির্দিষ্ট রাজনৈতিক দলের বিরুদ্ধে আমাদের বিরোধিতা নেই। রাজনীতির মাথায় যদি কোনো বিদেশি বসে থাকে, নিয়ন্ত্রণ যদি বিদেশি বসে থাকে, তাহলে আমাদের বিরোধিতা আছে। আমাদের সমস্ত রাজনৈতিক দলের মধ্যে আমাদের মানুষ সেখানে রয়েছে। আমরা তৃণমূলের কাছে যাই, কংগ্রেসের কাছে যাই, সিপিএম এর কাছে যাই, বিজেপির কাছে যাই, সেখানে এসসি, এসটি, ওবিসি এবং কনভার্টেড মাইনরিটি যারা আছে, মূল নিবাসী, তাদের মধ্যে আমাদের সমস্ত মানুষ 90%-এর উপরে আমাদের SC, ST, OBC, converted minority এদেশের মূল নিবাসী সমস্ত দলে ভাগ হয়ে আছে। তাই কোনো দলের মধ্যে আমাদের নির্দিষ্ট দলের মধ্যে বিরোধিতা নেই। আমরা যদি তৃণমূলের কাউকে বলতে যাই, তখন তারা বিজেপি বলবে এ তৃণমূলের। তাদের ধারণা হয়ে থাকে কোন ধর্মের প্রতি আমাদের বিরোধিতা নেই, কোন জাতির প্রতি। অনেক সময় এটা মানুষের কাছে চলে আসে যে কোনো জাতি সমূহের জন্য একটা শিডিউল কাস্ট। যখন শিডিউল কাস্টের মধ্যে যায়, তখন ওবিসিরা ওরা ভাবে বোধহয় শিডিউল কাস্ট। যখন ওবিসির কাছে যায়, তারা তখন ভাবে যে এরা ওবিসির সংগঠন। যখন মাইনরিটির কাছে যায়, তারা ভাবে যে এ মাইনরিটিদের সঙ্গে মাইনরিটির বিটি। যখন হিন্দুর কাছে যায়, লোক ব্রাহ্মণ, ব্রাহ্মণিনাইজ লোকজন যারা আছে, তারা প্রচার করে যে এরা হচ্ছে হিন্দুদের সংগঠন, মুসলমানদের কাছে বলে। কিন্তু এটা বুঝতে হবে যে IMPA এবং বামসেফ এবং বামসেফের যে 89টা সংগঠন আছে, এটা কোনো অপশন যেগুলো আছে, সামাজিক সংগঠন আছে, তারা non political, non religious, non agitational. সেই জন্য আমাদের আমরা যখন আমাদের মানুষের কাছে আমাদের এই ভ্রম যাতে না হয় সেটা মানুষের কাছে আমাদের কিন্তু ক্লিয়ার করতে হবে। আর সেই সঙ্গে হচ্ছে এটা হচ্ছে মেডিকেল প্রফেশনাল ইন্ডিয়ান সর্বভারতীয়, সেই সঙ্গে মেডিকেল প্রফেশনাল, এই কেবলমাত্র আমাদের যে IMA সংগঠন আছে, আমি নিজেই IMA এলাকার এখানকার ভাইস প্রেসিডেন্ট, এখানে যিনি নাসিম আহমেদ সাহেব আছেন উনি IMA general secretary. কিন্তু এই সমস্ত সংগঠনের লোক কিন্তু IMPA করতে পারে, বামসেফ করতে পারে, তাদের বিরোধিতা হওয়ার কথা না, এই সামাজিক সংগঠন। এই ধারণাটা কিন্তু মানুষের মধ্যে বোঝা দরকার। তো ইন্ডিয়ান মেডিকেল প্রফেশনাল অ্যাসোসিয়েশনে আমরা আমাদের যে আজকের বিষয়বস্তু আমরা রেখেছি সেখানে বুঝতে পারবেন বাবা সাহেব আম্বেদকর আমাদেরকে 1950 সালে 26শে জানুয়ারি এই সংবিধান লাগু হয়। তারপরে আমাদের সমস্ত মানুষের মধ্যে সমতা, স্বতন্ত্রতা, ন্যায়, বন্ধুতা আধারিত যে সংবিধান, সেই সংবিধানের ফলে আমরা পড়াশোনা শিখতে পেরেছি, আমরা ডাক্তার হতে পেরেছি, ইঞ্জিনিয়ার হতে পেরেছি, লয়ার হতে পেরেছি, এমএলএ এমপি হতে পেরেছি। আমাদের সমাজে চিফ মিনিস্টার হতে পেরেছে, প্রাইম মিনিস্টার হতে পেরেছে, অফিসার হতে পেরেছে।
টেবিলে আজকে টেবিলে নিয়ে আয় ওখানে।
তো আমাদের মহাপুরুষরা যে লড়াই করেছিল, আমাদের আজকের এই স্টেজে মঞ্চে নিয়ে এসেছে, যে মানুষদের গলায় ছিল মটকা এবং পিছনে ঝাঁটা, যাদের আইডেন্টিটি ছিল মুচি, ম্যাথর, কামার, কুমোর, অস্পৃশ্য, আনটাচেবল, দাস, দস্যু, দৈত্য, দানব, 2000 বছর ধরে যাদেরকে ট্রিট করা হতো, যাদের পড়াশোনার অধিকার ছিল না, যাদের জায়গা জমির অধিকার ছিল না, যাদের ব্যবসা বাণিজ্যের অধিকার ছিল না, যাদের শাসন করার অধিকার ছিল না, যাদের অস্ত্র ধারণ করার অধিকার ছিল না, সেই মানুষদের হাতে সংবিধানের ফলে আমরা অধিকার পেয়েছি, ডাক্তার, ইঞ্জিনিয়ার, লয়ার, প্রফেসর হয়েছি।
আজকের লেখা থাকবে 7 তারিখ আজকে লেখা আছে IMPA.
তো যে মহাপুরুষদের লড়াইয়ের ফলে আজকের আমরা ডাক্তার, ইঞ্জিনিয়ার, লয়ার, প্রফেসর হতে পারলাম, যাদের গোলামি ছাড়া আর কিছু করারই ক্ষমতা অধিকার ছিল না, দাসত্ব করা ছাড়া কোনো অধিকার ছিল না, পায়খানা পরিষ্কার করা, ঝাড়ু দেওয়া ছাড়া কোনো অধিকার ছিল না, সেই সমাজের মানুষের হাতে কলম এসেছে, সেই সমাজের মানুষ আর শাসক হতে পেরেছে। তো এর পিছনে এই আজকের শাসক, doctor, engineer, lawyer, MLA, MP, chief minister, prime minister হওয়ার পিছনে ওই মহাপুরুষদের কি উদ্দেশ্য ছিল?